অবশেষে লক্ষীর ভান্ডারের টাকা কবে দেওয়া হবে জানিয়ে দেওয়া হলো। ওয়েস্ট বেঙ্গল ফাইন্যান্স ডিপার্টমেন্টের তরফ থেকে জানিয়ে দেওয়া হলো কবে তোমরা টাকা পেতে চলেছ লক্ষীর ভান্ডারের টাকা, সম্পূর্ণভাবে জেনে নাও। লক্ষীর ভান্ডার দু হাজার পঁচিশ সালে অক্টোবর মাসের টাকা তোমরা কবে পেতে চলেছ তা আমরা এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণভাবে জানাবো। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার তরফ থেকে লক্ষীর ভান্ডার, বার্ধক্য ভাতা মানে Old age pension, Joy Johor, এই সব ধরনের ভাতা যে টাকাটি তোমরা পেতে চলেছ এই অক্টোবর মাসে, তোমরা যে টাকাটি পাবে সেটি কবে দেওয়া হবে ফাইন্যান্স ডিপার্টমেন্ট ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে জানানো হয়েছে। একদম সঠিক তথ্য জানানো হয়েছে, কোনো রকম ভুল তথ্য দেওয়া কোনো বিষয়ই নেই। তো তার আগে বলে রাখি, যারা নতুনভাবে লক্ষীর ভান্ডার, বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা বা Joy Johor যে প্রকল্প Old age pension, তোমরা তোমরা যে আবেদন করেছিলে দুয়ারে সরকারে বা বিডিও অফিসের মাধ্যমে, তাহলে তোমাদের দেখতে হবে অনলাইন স্ট্যাটাস চেক করবে। চেক করার পরে দেখবে তোমাদের লক্ষীর ভান্ডারের যে স্ট্যাটাসটি আছে, চেক করার পরে দেখবে ওখানে বিডিও লেভেল বা জেলা লেভেলের অ্যাপ্লিকেশানটি অ্যাপ্রুভ হয়েছে কি না। যদি অ্যাপ্রুভ হয়ে থাকে তাহলে তোমরা এই মাসের মানে অক্টোবর মাসের টাকাটি পেতে চলেছ। যদি অ্যাপ্রুভ না হয় তাহলে কিছুদিন অপেক্ষা করো, অ্যাপ্রুভ হওয়ার পরে তোমরা কিন্তু টাকাটি পাবে। অক্টোবর মাসে তোমরা এই প্রকল্পের টাকা দেওয়া হবে অক্টোবর মাসের প্রথম সপ্তাহের মধ্যে। একদম ঠিক শুনছো, অক্টোবর মাসের প্রথম সপ্তাহের মধ্যে তোমাদের লক্ষীর ভান্ডারের টাকা, জয় জোহরের টাকা, ওল্ড এজ পেনশনের টাকা, বার্ধক্য ভাতা, বিধবা ভাতার টাকা তোমাদের অক্টোবর মাসের প্রথম সপ্তাহের মধ্যে দেওয়া হবে। একদম চিন্তা করার কোনো বিষয় নেই, তোমরা সবাই টাকা পাবে। এই বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং Joy Johor যে পেনশনটি আছে, Old age pension, তোমরা কিন্তু যারা টাকা পাচ্ছিলে না, অনেকে এক মাস এবং দু মাসের যে Old age pension pending ছিল মানে আটকে ছিল টাকাটি, সেই টাকাটি তোমরা অক্টোবর মাসের মধ্যে তোমরা পেতে চলেছ। ফাইন্যান্স ডিপার্টমেন্ট অলরেডি এই বিষয়ে জানিয়ে দিয়েছে। কি জানিয়ে দিয়েছে তোমাদেরকে একটু জানিয়ে রাখি। আরেকটু এই বিষয়ে জানিয়ে রাখি, তোমাদের প্রথমে ফাইন্যান্স ডিপার্টমেন্ট জানিয়েছিল যে অক্টোবর মাসের এক তারিখে তোমাদের টাকাটি দেওয়া হবে, কিন্তু সেটা একটু মডিফিকেশান হয়েছে, মানে পরিবর্তন হয়েছে। ষোলো নয় দু হাজার পঁচিশে এটা জানিয়েছিল অক্টোবর মাসে টাকা দেওয়া হবে এক তারিখে, তো সেটা একটু মডিফিকেশান করা হয়েছে বা পরিবর্তন করা হয়েছে। তারপরে ফাইন্যান্স ডিপার্টমেন্ট কী জানাচ্ছে সেটি দেখে নাও। Financial assistance under scheme like Joy Bangla, Lakshmir Bhandar et cetera, মানে অন্যান্য যে প্রকল্পগুলো আছে, for the month of October দু হাজার পঁচিশ shall be credited to be to the beneficiaries bank account within first week of October দু হাজার পঁচিশ। তোমাদের যে জয় বাংলা, লক্ষীর ভান্ডার এবং বার্ধক্য ভাতা, বিধবা ভাতা যে টাকাটি তোমরা পাও, সেই টাকাটি অক্টোবর মাসের প্রথম সপ্তাহে তোমাদেরকে এই টাকাটি দিয়ে দেওয়া হবে। সেটা West Bengal Government of West Bengal Finance Department audit branch থেকে একদম নবান্ন যে ডিপার্টমেন্ট আছে সম্পূর্ণভাবে এই বিষয়ে জানিয়ে দেওয়া হয়েছে। একদম তোমরা সঠিক শুনতে পাচ্ছ, সঠিক জানতে পারছো বিষয়টি, চিন্তা করার বিষয় নেই, সবাই টাকা পাবে। তোমরা খুব শীঘ্রই এই সপ্তাহের মধ্যে টাকা পেতে চলেছ। আশা করছি তোমাদের টাকাটি ঢুকলে তোমাদের ফাইন্যান্সিয়াল যে অসুবিধা বা অন্যান্য সমস্যা, সেগুলো সমস্যা সমাধান অল্প কিছুর মধ্যেই করতে পারবে। ধন্যবাদ, আজকে এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।